পঞ্চায়েতের প্যাড ও প্রধানের সই জাল করে ভুয়ো ওয়ারিশন সার্টিফিকেট তৈরির অভিযোগে গ্রেপ্তার দুই যুবক। পূর্ব বর্ধমানের নসরতপুর পঞ্চায়েতের নাম ব্যবহার করে ভুয়ো ওয়ারিশন সার্টিফিকেট তৈরি ও জালিয়াতির অভিযোগে আরও দুই যুবককে গ্রেপ্তার করে নাদনঘাট থানার পুলিশ। জানা যায়, ধৃতদের নাম রাহুল মণ্ডল ও শুভজিৎ ঘোষ। শুক্রবার তাদের কালনা মহকুমা আদালতে তোলা হলে বিচারক চার দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। অভিযোগ, নসরতপুর পঞ্চায়েতের অফিসিয়াল প্যাড এবং প্রধান কানন বর্মনের স্বাক্ষর জাল করে একটি ভুয়ো ওয়ারিশন সার্টিফিকেট তৈরি করে শ্রীরামপুর বিএলআরও অফিসে জমা দেওয়া হয় জমির রেকর্ড সংশোধনের জন্য। যদিও ইতিপূর্বেই আসল ওয়ারিশন সার্টিফিকেট চার ভাই বোনের নামে পঞ্চায়েত থেকে ইস্যু করা হয়েছিল। এছাড়াও পারুলডাঙ্গা গ্রামের এক ব্যক্তি ওয়ারিশন সার্টিফিকেটের আবেদনে প্রতিবেশীর স্বাক্ষর জাল করে নসরতপুর পঞ্চায়েতে জমা দেন। নসরতপুর পঞ্চায়েতের প্রধান কানন বর্মন গোটা ঘটনার বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করলে পুলিশ তদন্তে নেমে দুই অভিযুক্তকে গ্রেপ্তার করে। আদালতে তোলার সময় ধৃতদের এই জালিয়াতির উদ্দেশ্যের সম্পর্কে প্রশ্ন করলে তারা কোনো মন্তব্য করতে চাননি। এই ঘটনাকে কেন্দ্র করে পঞ্চায়েত এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। প্রশাসনিক সূত্রে খবর, পুরো বিষয়টি গুরুত্ব দিয়ে তদন্ত চালাচ্ছে পুলিশ। জমিজমা সংক্রান্ত নথিপত্রে এমন জালিয়াতি আটকাতে কড়া পদক্ষেপ নেওয়া হবে বলেই জানিয়েছেন প্রশাসনের একাংশ। ব্যুরো রিপোর্ট, Amader Tv.
এদের ব্যাপার হচ্ছে মানে সম্পত্তি ভাগ করতে গেলে যেমন ওয়ারিশ সার্টিফিকেট লাগে, এর জন্য ওরা যেটা নিয়ম সেই নিয়ম মতনই এইখানে সেই ফরম্যাট রেডি করে দিয়েছিলো, সেই মতে আমরাও তাদেরকে সার্টিফিকেট দিই।
হুম হুম আচ্ছা।
দেওয়ার পরে এখন কালকে আমরা জানতে পারি আরআই অফিস থেকে যেই সার্টিফিকেটটা আমরা দিয়েছিলাম সেটা না ওয়ারিশ দিয়েছে একজনা, সেই কারণেই আরআই অফিস থেকে আমাদেরকে জানানো হয়। তার কারণেই আমরা আবার যারা নিয়েছে তাদেরকে ডাকি, ডেকে ওরা যে এডিট করেছে, এডিট করে তিনটে নাম বাতিল করেছে আর একজনের নাম রেখেছে, এটা জানতে পারি।
আচ্ছা।
আর আর একজন হচ্ছে পারুলডাঙ্গার, তাদেরও ওয়ারিশ ছিল ছজনা, নাম দিয়েছে চারজনা, এবং যে প্রতিবেশীদের সই লাগে পাশে চারজনার, সে সইগুলোও নকল করেছে, পুরোটাই জাল।
হুম হুম তো পুরোটাই জাল, তাই তো? তারপর?
এই কারণে আমরা পূর্বস্থলী পূর্বস্থলী ব্লকের নাদনঘাট থানার খবর দিই, সেই মোতাবেক এসে ওরা তাদেরকে নিয়ে যায়।
নাদনঘাট থানা। কী চাইছেন?
আমি চাইছি যেন এই রকম জাল কারণে কোনো প্রধান না ফাঁসে, তার জন্য যেন ওদের শাস্তি হয়, এটাই আমার বক্তব্য।
আপনার নাম?
আমার নাম কানন বর্মন, আমি নসরতপুর পঞ্চায়েত গ্রাম পঞ্চায়েতের প্রধান।
হ্যাঁ, গত
দাঁত দাদপুর নিবাসী ইয়াসিন মুন্সি, পিতা এরফান শেখ, তার আবেদনের ভিত্তিতে নসরতপুর গ্রাম পঞ্চায়েত চার তিন দু হাজার পঁচিশ তারিখে নসরতপুর গ্রাম পঞ্চায়েত অফিস থেকে একটি ওয়ারিশন সার্টিফিকেট ইস্যু করে, যার ওয়ারিশন সার্টিফিকেটে চারজনের নাম ছিল।
আচ্ছা।
তা সেই সার্টিফিকেটটা ইস্যু করার পরে গতকাল বাইশ তারিখ বাইশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখ পূর্বস্থলী এক নম্বর ব্লকের নসরতপুর আড়াই একটি ওয়ারিশন সার্টিফিকেট নিয়ে এসে ভেরিফিকেশনের জন্য নসরতপুর গ্রাম পঞ্চায়েতের কাছে আসে। নসরতপুর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে তখন দেখা যায় যে ওয়ারিশন সার্টিফিকেট যেটা ইস্যু করছে, মানে যেটা দেখাচ্ছে তারা, সেই সার্টিফিকেটটার লেখাটা এবং প্রধানের সই নকল করা হয়েছে।
আচ্ছা।
আমরা তৎক্ষণাৎ তদন্ত করে দেখতে পারি যে আগের যে সার্টিফিকেটটা পঞ্চায়েত ইস্যু করেছিল সেখানে চারজনের নাম ছিল, বর্তমানে এখন একজনের নাম আছে। উক্ত সার্টিফিকেট জাল করে সম্পত্তি রেকর্ডের জন্য বিএলআর অফিসে আবেদন করেছিল এবং সেটা রেকর্ডের প্রক্রিয়া চলছিল। আমরা জানার পর আমরা তৎক্ষণাৎ বিএলআর অফিসের আড়াই সাহেবকে আমরা বলি যে না, এই সার্টিফিকেটটা আমাদের জাল, এই সার্টিফিকেটের ভিত্তিতে যেন কোনো রেকর্ড না করা হয়, কারণ এটা হচ্ছে প্রধানকে ফাঁসানোর একটা চক্রান্ত, মিথ্যাভাবে জালিয়াতি করে প্রধানকে ফাঁসানোর চক্রান্ত চলছে।
আচ্ছা।
তার জন্যে আমরা প্রশাসনিকভাবে নাদনঘাট থানার দ্বারস্থ হই এবং আমরা তার অভিযোগ দায়ের করি এবং তিনি গ্রেপ্তার হন।
কজন অ্যারেস্ট হয়েছে?
গ্রেপ্তার হয়েছে দুজন, কিন্তু দুটো আলাদা বিষয়।
আচ্ছা।
আর একটা যেটা হচ্ছে পারুলডাঙ্গা নিবাসী একজন, তিনি ওয়ারিশন সার্টিফিকেটের জন্য আবেদন করেছেন, সেখানে তার দুটো বোনকে বাদ দিয়েছেন, সেটা যেমন ব্যাপার, সেই সঙ্গে প্রতিবেশীদের যে স্বাক্ষর ওয়ারিশন সার্টিফিকেটে পঞ্চায়েতের ফরম্যাটে যে আছে প্রতিবেশীদের যে স্বাক্ষর, প্রতিবেশীদের স্বাক্ষরের ক্ষেত্রে প্রতিবেশীদের স্বাক্ষর করতে হয়, সেই স্বাক্ষরগুলোও তিনি জাল করেছেন।
হুম।
আমরা যাদের নামে স্বাক্ষর জাল করেছে তাদের সঙ্গে আমরা যোগাযোগ করি, তাদের ঘরে আমরা পঞ্চায়েত অফিসে ডাকি, তাদের ঘরে জানি যে তারা এই ফর্মে কোনো মতেই স্বাক্ষর করেনি, তাহলে তিনিও দুটো নাম বাদ দিয়ে পঞ্চায়েতকে মিসগাইড করে সার্টিফিকেট নিয়ে প্রধানকে ফাঁসানোর চেষ্টা করেছেন। যার জন্যে আমরা দুটো বিষয়ই আমরা থানায় জানিয়েছি এবং আমরা লিখিত অভিযোগ করেছি এবং দুজনেই গ্রেপ্তার হয়েছে। আমরা চাই যেন অন্যায়ভাবে কোনো রকম প্রধানকে ফাঁসানোর চক্রান্ত যাতে না হয়।
আপনার নাম? হুম।
আমরা লিগাল সার্টিফিকেট পঞ্চায়েতে আসুক, পরিষেবা নিক, কোনো ব্যাপার নেই, কিন্তু আনলিগালভাবে সার্টিফিকেট নিয়ে প্রধানকে ফাঁসানোর যে চক্রান্ত, তার বিরুদ্ধে আমরা অবশ্যই থাকব। আমার নাম অংশুমান ঘোষ, সদস্য নসরতপুর গ্রাম পঞ্চায়েত।